আসসালামু আলাইকুম। রান্নাটা যদি এরকমভাবেই করেন তাহলে আপনার ঘরের মুরগিকেও হার মানাবে বয়লার মুরগি। যারা বয়লার মুরগি খেতে একদমই পছন্দ করেন না, প্লিজ এই রেসিপিটা একবার মানে ফলো করুন, তাহলে এই রান্নাটা বারবার করে খাবেন। বয়লার মুরগি আপনার একদম ফেভারিট হয়ে যাবে। তো আমি চুলায় প্যান বসিয়ে আগে থেকে কিছু ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। তো আমি এখন এই যে পেঁয়াজ কুচি আর আদা রসুন পেস্ট একসাথে দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ। দিয়ে আমি এখন একে একে মানে সম্পূর্ণ মশলাগুলো অ্যাড করব। দেওয়ার পরে হচ্ছে আমি এভাবে সব কিছু দিয়ে পরিমাণ মতো এখন কাঁচামরিচটা এখানে কেটে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি, দিয়ে দিচ্ছি জিরা, মানে মশলা সমস্ত আমাদের এখানে মশলাগুলো আমি গুঁড়ি করে নিয়েছি। তো আমি এখান থেকে জিরা, ধনে গুঁড়ো, মানে আপনার লং এলাচ সব কিছু মিলাই আমি একসাথে গুঁড়িগুলা অ্যাডজাস্ট করে নিয়েছি। নিয়ে আমি এখান থেকে দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আপনারা পরিমাণ মতো দেবেন যতটুকু মশলা প্রয়োজন। বেশি খুব বেশি মশলা দিবেন না, স্বাদের জন্য খুব বেশি মশলা অনেকে ব্যবহার করে, কিন্তু এগুলো আবার শরীরের জন্য খুবই খারাপ। তো আমি খুব কম মশলায় কিন্তু আমার সবগুলো রান্না করি, সেটা দেখছেন। তো আমি এভাবে মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ নিচ্ছি। তারপর হচ্ছে আমি ঢেকে এখন অল্প আঁচে কিছুক্ষণ জাল করে নেব। এই যে সামান্য পরিমাণ পানি উঠে এসেছে। তো আমি মানে এভাবে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে এভাবে মানে এই মশলার মধ্যে আমি পাঁচ ছয় মিনিটের মতো ভালো করে রান্না করে নেব কিছুটা, কারণ বয়লার মুরগি তো বেশিক্ষণ আপনার বেশি পানি দেওয়া যাবে না। তো প্রথম অবস্থা যদি কিছুক্ষণ এভাবে ভালো করে মশলার মধ্যেই আপনার রান্নাটা কিছুক্ষণ করে নেন, পরে অল্প পানিতে আপনার হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে যায়, খুব বেশিক্ষণ সময় লাগে না। তো এভাবে নেড়ে ছেড়ে আমি এই যে কষানো হয়ে গেছে, হওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য অল্প কিছু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি ডেকে এখন কিছুক্ষণ মানে জাল করার পরে হচ্ছে যতক্ষণ না বলক আসে অপেক্ষা করতেছি। তো এই যে বলকটা এসে গেল। বলকটা এসে যাওয়ার পর হচ্ছে এখন আমি এই মাংসগুলোকে এখন চুলা থেকে নামিয়ে নেব। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে আগে থেকে তেল দিয়ে গরম করতে দিয়ে দিলাম। তো আমি এখন যে রান্না করা যে মাংসগুলো ওখান থেকে তুলে আমি এখন এই মাংসগুলো ভেজে নেব। যদি এভাবে আপনি রান্নাটা করেন, মানে কি বলবো, স্বাদটা আপনি খেয়ে বুঝতে পারবেন না যদি কেউ আপনাকে বলে না দেয় যে আপনি এগুলো বয়লার মুরগি রান্না করছেন। এগুলা মানে এতটাই খেতে হয় স্বাদ হয়।
এভাবে রান্না করলে মানে সবাই ফ্যামিলির সারপ্রাইজ হয়ে যাবে যে আসলে বয়লার মুরগি নাকি কোনো কক মুরগি না ঘরের পালিত কোনো মুরগি। তো এইভাবে আপনি একবার হলো ট্রাই করে দেখবেন আপনারা, খেতে খুবই স্বাদ হয়। তো আমি এই যে মাংসগুলোকে পাটো পাট করে উল্টে পাল্টে আমি হচ্ছে ভেজে নেব ভালো করে, খুব অল্প আছে ভালো করে ভেজে নেব। এভাবে মশলার মধ্যে আগে মাংসটা রান্না করে পরে ভাজলে হচ্ছে আপনার ভিতরে থেকেই ভিতর থেকেই আপনার ইয়া হয়, মানে স্বাদটা হয়, মশলাগুলো ভিতরে থেকে ভালো করে ঢোকে। আগে যদি আপনারা মুরগিটাকে ভেজে নেন শুধু লবণ মরিচ দিয়ে, তাহলে অতটা ভিতরে খুব সাদা সাদা থাকে, মশলাগুলো ঢোকে না, মানে এক একজনের কাছে এক এক রকম মনে হয়। তো এইভাবে রান্নাটা করলে আপনার উপর থেকে ভিতর থেকে সম্পূর্ণ দিক দিয়ে ভালো হয়। তো এই যে দেখুন, আমি আগের যে মশলাটা ছিল মশলার মধ্যে এখানে আমি আর কোনো বাড়তি মশলা অ্যাড করব না। আমার মশলাটা তো আমি প্রথমে দিয়ে দিয়েছি। এই যে এখন নেড়ে চেড়ে আমি ডেকে দিয়ে দিলাম দু তিনটা তেজপাতা দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলটা একদম আমি কমিয়ে নেব। এভাবে শুকনো শুকনো করে যদি ভাজাটা করেন, মানে আপনার এই অল্প কিছু দিয়ে আপনার এক প্লেট ভাত খানা হয়ে যাবে এক পিস দিয়েই। তো এই যে দেখুন হয়ে গেছে আমার রান্নাটা একদম কম সময়ে, খুব অল্প মশলায় এইভাবে রান্নাটা একবার করবেন, করে খেয়ে দেখবেন যে কেমন হয়েছে। তো আমাকে জানাবেন কমেন্টে। তো আজকে এইটুকুই, চলে আসবো আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।